মাধ্যমিক পরীক্ষা শেষ হতে না হতেই পশ্চিমবঙ্গের বুকে এমন একটা ঘটনা সামনে এসছে যেটা দেখে বা শুনে পশ্চিমবঙ্গের মানুষ এটাই বলবে যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আর কী রয়েছে, মানে কী হবে সেইটা ভেবে চিনতে চিন্তায় রয়ে যাবে সব, এরকম একটা অবস্থা হচ্ছে। মানে আমরা যখন মাধ্যমিক পরীক্ষা দিই, মাধ্যমিক পরীক্ষা শেষের দিকে তখন আমরা এনজয় করি, প্রত্যেকটা স্টুডেন্ট প্রত্যেক বছরই প্রত্যেকের স্টুডেন্টরাই করে। এবার আমাদের সময় কী হতো যে আমরা বেসিক্যালি এটা ভাবতাম যে পরীক্ষা শেষ হয়ে গেল, মাথা থেকে অনেক বড় বোঝা একটু নেমে গেল, এবার আমরা ঘুরবো ফিরবো, মামার ঘর যাবো, মাসির ঘর যাবো, পিসির ঘর যাবো, এই একটা চিন্তাভাবনা ছিল। এবং আমাদের গ্রুপের মধ্যে কিছু ডান পিঠে হারামি ছেলে ছিল, তারা কী করতো, যেই স্কুলে সেন্টার পড়েছে সেই স্কুলের ফ্যানগালাকে বাঁকিয়ে পরে ওই পদ্ম ফুল বানাইতো। আবার যে টিউবওয়েলা ছিল সেই টিউবওয়েলাকে ঘর নিয়ে যাওয়া যাবে না, ওই জন্য ফাটান দিত, আর ছোটো ছোটো বাল্বগুলাকে ওরা খুলে পরে ঘর নিয়ে চলে যেত। তো এরকম হারামিগিরি ওরা করেছে ভাই, পরিষ্কার কথা। তাও ওইটা মেনে নেওয়া যায় মোটামুটি। কিন্তু এই বছর এমন একটা জায়গায় এমন একটা ঘটনা ঘটেছে যেটা মানে বলতে আমার লজ্জা লাগছে অ্যাজ এ স্টুডেন্ট। যারা যারা স্টুডেন্ট তাদেরকে লজ্জা লাগবে, তাদের খারাপ লাগবে, কারণ এই বছর মাধ্যমিক স্টুডেন্টরা বই ছিঁড়ে আনন্দ উদযাপন করেছে, নাম কিনা মাধ্যমিক শেষ হয়ে গেছে। আরে ভাই, যে বই পড়ে তোরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিস সেই বইকে তোরা ছিঁড়ে মাধ্যমিক পরীক্ষা শেষের আনন্দ উদযাপন করছিস, এর থেকে লজ্জাজনক জিনিস আর কী হতে পারে? এটাই কি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম? ভাই সত্যি কথা বলছি, আমি যদি এখনও ঘরে খুঁজি না, আমার মাধ্যমিকের বইগালা এবিটিএ, ডাব্লিউবিটিএ এবং যত প্রাথমিক বই ছিল সব পাওয়া যাবে। কোনোটা ফেলি নাই, কোনোটা বিক্রি করি নাই। আমার অনেকের বন্ধু আমি আমি দেখেছি বিক্রি করে দিত কিছু টাকার জন্যে, আমি বিক্রি করি নাই। আমার খাতা আছে, আমার বই আছে, এখনও পেলে এখনও এখনও যদি চাও আমি খুঁজে বার করে দেবো। এবং আমাদের সময়ও রাখতো অনেকে, আমি জানি না এখন রাখে কি না, বাট এইরকম পরিস্থিতি যে বই ছিঁড়ে আনন্দ উদযাপন করছে, পড়াশোনা করছো কেন বাল, কী দরকার পড়াশোনা করার, যখন বইটা ছিঁড়ে দেবে, মানে সেইটাও মানে সেই ইউজ করার মতন, মানে একটা খারাপ উদাহরণ আসে বলতে পারছি না, কিন্তু ওই ইউজ করা, ইউজ অ্যান্ড থ্রো, বলার কিছু নাই, ঠিক আছে।
उठाइए ना।
হ্যাঁ হ্যালো, কে? আরে রাহুল ভাই, হ্যাঁ বল ভাই বল, হ্যাঁ কেমন আছিস? আচ্ছা আচ্ছা, হ্যাঁ বল, কি বলছিস বল। আচ্ছা তুই ট্রেনে উঠেছিস? হ্যাঁ আচ্ছা, পাড়ার পাড়াতে শুনেছিস আমার কাছে ট্রেনের বই আছে, কে বলেছে তোকে? দূর মিথ্যা কথা বলেছে, আমার কাছে বইটাই কোথায় পাবি তুই? ও অনেক বছর মাধ্যমিক দিয়েছি ভাই, আমার কাছে বইটা পাবি না, তোদের সিলেবাসের সাথে আমার সিলেবাস মিল পাবে না। হ্যাঁ তুই অন্য কারোর কাছে দেখে নে ভাই। <laughs> না না ভাই, আমার কাছে বইটই নাই। হ্যাঁ ঠিক আছে বেশ, এমনিতে কী লাভ, সেকেন্ড হ্যান্ড বই কিনবি, পরের বছর বইগুলো ছিঁড়ে দিস, ঠিক আছে? না আমার মাধ্যমিক হওয়ার পর বইগুলো ছিঁড়ে this, second hand নিবি, তাহলে তোর গায়ে লাগবে না বইগুলো।
बेटे, ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।